শাহরাস্তিতে দুর্গোৎসবের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করলেন পৌর বিএনপি নেতা ফারুক হোসেন মিয়াজি। Daily Janapad Barta desk report. Hindu সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় আয়োজন দুর্গাপূজা। কিন্তু শাহরাস্তির পূজা মণ্ডপগুলায় মঙ্গলবার সন্ধ্যার দৃশ্য ছিল কিছুটা ভিন্ন। প্রতিটি মণ্ডপে দেবীর আরাধনা, ঢাকঢোলের তালে ভক্তিদের আনন্দ আর ভক্তির মাঝে হঠাৎ দেখা মিলল শাহরাস্তি পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ ফারুক হোসেন মিয়াজির। রাজনীতির মাঠে তাকে সাধারণত দেখা যায় দলীয় কর্মসূচি, সভা সমাবেশ কিংবা সাংগঠনিক কার্যক্রমে। কিন্তু দুর্গোৎসবের মণ্ডপে একের পর এক গিয়ে পূজারী ও ভক্তিদের সাথে কুশল বিনিময়, এ যেন রাজনৈতিক নেতার চেনা ছবির বাইরে এক ভিন্ন চিত্র। নিজমেহার দক্ষিণপাড়া, ছিখুটিয়া কবিরাজবাড়ি, কালীবাড়ি, ঘোষপাড়া, উপলতার গোপালদা বাড়ি থেকে শুরু করে নাওড়ার ঠাকুরবাড়ি প্রায় প্রতিটি মণ্ডপেই গিয়েছেন তিনি। শুধু শুভেচ্ছা বিনিময় নয়, নিরাপত্তা ব্যবস্থা কেমন, ভক্তরা নির্বিঘ্নে উৎসব করতে পারছেন কিনা এ নিয়েও খোঁজ নিয়েছেন। স্থানীয়রা বলছেন, রাজনৈতিক বিভাজন যেখানে সবকিছু ঢেকে রাখে, সেখানে ভিন্ন ধর্মাবলম্বীদের উৎসবে একজন রাজনৈতিক নেতার উপস্থিতি নিঃসন্দেহে এক ধরনের ব্যতিক্রম। ফারুক হোসেন মিয়াজি তার বক্তব্যে বলেন, দুর্গাপূজা বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আমি সবসময় বিশ্বাস করি, ধর্মের ভিন্নতা মানুষের মধ্যে দেয়াল তুলতে পারে না, বরং এসব উৎসব আমাদের একে অপরের কাছাকাছি আনে। রাজনীতিতে মতের ভিন্নতা থাকতেই পারে, কিন্তু সমাজ, সংস্কৃতি ও ধর্মীয় অনুষ্ঠানে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে হবে। আজ মণ্ডপগুলায় গিয়ে দেখেছি মানুষ আনন্দ করছে, কিন্তু সেই আনন্দের পেছনে আছে নিরাপত্তার একটা প্রত্যাশা। আমি মনে করি, হিন্দু মুসলিম নির্বিশেষে প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের পাশাপাশি আমাদের রাজনৈতিক ও সামাজিক দায়িত্ব। বাংলাদেশের রাজনীতিতে সাধারণত ধর্মীয় উৎসবগুলোকে কেন্দ্র করে নেতাদের অংশগ্রহণ হয় শুভেচ্ছা বিনিময়ে সীমাবদ্ধ। কিন্তু ফারুক হোসেন মিয়াজির এই সফর শুধু আনুষ্ঠানিক শুভেচ্ছা নয়, বরং সামাজিক সম্প্রীতির প্রশ্নে রাজনৈতিক নেতাদের দায়িত্ববোধের একটি ভিন্ন দৃষ্টান্ত তৈরি করেছে। স্থানীয়রা বলছেন, যদি সব রাজনৈতিক নেতা এভাবে ভিন্ন সম্প্রদায়ের আনন্দ উৎসবে সরাসরি সম্পৃক্ত হন, তাহলে সমাজে অনেক অনিশ্চয়তা ও ভয়ের দেয়াল ভেঙে যাবে।
এ সময় তার সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মনিরুজ্জামান মনির, সেলিম পাটোয়ারি, ASM Liton, Syed Ahmed, যুব নেতা আব্দুল কাইয়ুম রিপন, রফিকুল ইসলাম, মনির মিয়াজি, শাহরাস্তি পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবুল হায়দার, ছাত্রনেতা মেহেরাজ্জুন নবী রাজু, শাহাদাত হোসেন, জহির প্রমুখ।